এবার গুড্ডি সাহেবের ওয়াইফ গুড্ডি সাহেবের কথার উপর রাগ করে গুড্ডি সাহেবের বাড়ি থেকে চলে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 710তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন গুড্ডি সাহেবকে দেখা যাবে সে রাগারাগি করে তার বাড়িতে ফিরবে, আর এই ব্যাপারটি খেয়াল করবে গুড্ডি সাহেবের ওয়াইফ। তখন গুড্ডি সাহেবের ওয়াইফ গুড্ডি সাহেবকে জিজ্ঞাসা করবে যে কি হয়েছে। তখন গুড্ডি সাহেব বলবে যে দিবা তোমার ভাবিকে, অর্থাৎ দিবা আব্বাস চেয়ারম্যানের ওয়াইফকে ফোন করেছে খোঁজ খবর নেবার জন্য যে আব্বাস চেয়ারম্যান বর্তমানে কোথায় আছে, কেমন আছে। কিন্তু কোনো খোঁজ খবরের অ্যান্সার তো দিলই না, উল্টো দিবাকে অনেক গালিগালাজ করে ফোনটি কেটে দিয়েছে তোমার ভাবি। এই ব্যাপারটা কি আসলেই ঠিক করেছে? তখন গুড্ডি সাহেবের ওয়াইফ বলবে আসলে ভাবির মাথায় তো একটু সমস্যা রয়েছে, আর এজন্যই কি না কি বলতে সে ফোনটি কেটে দিয়েছে, এই ব্যাপারটি তুমি মাথায় নিও না। তখন গুড্ডি সাহেব বলবে না, তার মাথায় সমস্যা নেই, সে আসলেই একটা পাগলের ভান ধরেছে, সে কোনো ধরনেরই পাগল না। আসলে মেইন পাগল তো হচ্ছে তোমার ভাই। তোমার ভাই পাগল হবার কারণেই সে প্রথম বিয়ে করেছিল উগান্ডার মাকে এবং দ্বিতীয় বিয়ে করেছে এই ভাবিকে। তো এই ভাবিকে যে দ্বিতীয় বিয়ে করেছে তখনও কিন্তু এই ভাবিকে উগান্ডার মাকে যে বিয়ে করেছে এই ব্যাপারটি হাইড করেছে, এই ব্যাপারটি কিন্তু তাকে প্রকাশ করেনি। তো তোমার ভাই তো হচ্ছে একটা ধান্দাবাজ, সেই তো হচ্ছে একটা অন্যায়কারী, তার বউ আবার কেমন হবে? আর এইসব কথা শুনে গুড্ডি সাহেবের ওয়াইফ অর্থাৎ আসমা ভাবিকে দেখা যাবে সে অনেক রেগে যাবে। সে বলবে তোমার এত বড় সাহস, তুমি ভাইজানের উপর এত বাজে বাজে কথা বলছো, আমি আর তোমার সংসারে থাকবো না। এই বলে গুড্ডি সাহেবের ওয়াইফকে দেখা যাবে সে ওই বাড়ি থেকে বের হয়ে যাবে। আর অন্যদিকে বাঁকা ভাইকে দেখা যাবে সেও এবার আব্বাস চেয়ারম্যানের এগেনস্টে চলে যাবে, কারণ বাঁকা ভাই আব্বাস চেয়ারম্যানের উপর একটা ক্ষোভ রয়েছে। সেটা হচ্ছে বাঁকা ভাই যখন মুসলিম সরকারকে খুন করতে চেয়েছিল, অর্থাৎ মুসলিম সরকার তো বাঁকা ভাইয়ের বাবাকে খুন করেছে, আর এজন্যই বাঁকা ভাই যখন এই প্রতিশোধ নিতে গিয়েছিল ঠিক তখনই আব্বাস চেয়ারম্যান বাঁকা ভাইকে নিষেধ করেছে। আব্বাস চেয়ারম্যানকে দেখা গিয়েছে সে চান্দুকে পাঠিয়ে দিয়েছে বাঁকাকে আটকানোর জন্য। আর এই ব্যাপারটির পর বাঁকাকে দেখা যাবে সে প্রচণ্ড পরিমাণে রেগে থাকবে এবং দিবার পাশাপাশি এবার বাঁকা ভাইও আব্বাস চেয়ারম্যানের এগেনস্টে চলে যাবে। আর অন্যদিকে যাত্রাপালার অবস্থাও তেমন একটা ভালো দেখা যাবে না, কারণ যাত্রাপালায় অনেক শিল্পীর অভাব রয়েছে। কেউই যাত্রাপালায় কাজ করতে চাইবে না এবং যাত্রাপালায় অলওয়েজ ঝগড়াঝাটি লেগেই থাকবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর 710তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।